হ্যালো, যোগাযোগ GURU Markets. কোম্পানি সম্পর্কে কিছু সারসংক্ষেপ তথ্য দিয়ে শুরু করা যাক। আমরা আরও বিস্তারিতভাবে প্রতিটি পরামিতি অধ্যয়ন করব। আপনি আগ্রহী হলে এটি একটি স্টপ স্থাপন করা সম্ভব। আপনি কর্পোরেশনের সমস্ত পরামিতি আরও ঘনিষ্ঠভাবে গবেষণা করতে পারেন। এখন আমরা আপনার সাথে সংস্থার প্রধান মৌলিক সূচকগুলি তুলনা করব। Supernus Pharmaceuticals, ticker SUPN। এই পর্যালোচনা 27 মে 2025 তারিখের বর্তমান তথ্যের উপর ভিত্তি করে। শ্রেণীবিভাগ দ্বারা GURU Markets company Supernus Pharmaceuticals উপশ্রেণীর অন্তর্গত। নিউও 64টি সংস্থা মূল্যায়নে অংশগ্রহণ করে, যা খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা ভিডিওর শেষে অর্ডারের টেবিলটি দেখব। প্রশ্নে কোম্পানির ফলাফল নিম্নরূপ: 10 পয়েন্টের মধ্যে 9 5। উপশ্রেণীর জন্য গড় স্কোর হল 1 6 পয়েন্ট। যদি আপনি খুব বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে বাজারের কাঠামোর মধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় স্কোর হল 1 9 পয়েন্ট। 9 5 স্কোরের বিপরীতে Supernus Pharmaceuticals. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Supernus Pharmaceuticals Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে 1-2 মাসের বেশি শেয়ার দেখতে Supernus Pharmaceuticals 1.44 শতাংশের পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে 11236%। প্রতিষ্ঠানের বাজার মূলধন Supernus Pharmaceuticals পরিমাণ 18 বিলিয়ন ডলার এবং উপশ্রেণীর বাজার মূলধন হল 67 বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য 103 বিলিয়ন। 29 বিলিয়ন একটি উপশ্রেণী মূলধন সঙ্গে। বাজার এবং বইয়ের মূল্যের শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। দখলকৃত share Supernus Pharmaceuticals Inc stock market capitalization মূল্যায়নের ক্ষেত্রে উপবিভাগে 2.692%। বইয়ের মূল্য মূলধন 3.523%। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন ভালো 1 পয়েন্ট।
বিশ্লেষণের অধীনে কোম্পানির 0031 বিলিয়ন ঋণের বাধ্যবাধকতা রয়েছে। বুক ভ্যালু থেকে ঋণ কোম্পানির মূলধনের 3% প্রতিনিধিত্ব করে। কোম্পানির ঋণ রেটিং খুব ভালো, 2 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে উপার্জন অনুপাত হল 2.9। উপশ্রেণীর জন্য গড় 0। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য এবং লাভের অনুপাতের মূল্যায়ন খুব ভালো, 2 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য মুনাফা ছিল 62 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য ফরওয়ার্ড আয় অস্থায়ীভাবে অনুমান করা হয়েছে 140 মিলিয়ন। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের মুনাফা সূচকের মূল্যায়ন ভালো, 1 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 2.7। উপশ্রেণীর গড় হল 4.2। উপশ্রেণী স্কোরের তুলনা রাজস্ব অনুপাত স্কোরের বাজার মূল্য ভালো, 0.5 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য রাজস্ব ছিল 670 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব 1040 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ বিক্রয়ের পরিমাণের সূচকের মূল্যায়ন ভালো, 1 পয়েন্ট। বিক্রয় মার্জিন হল 9.3%, যার উপশ্রেণীতে গড় বিযোগ 164%। উপশ্রেণীর সূচকের তুলনায় প্রান্তিকতার মূল্যায়ন ভালো, 0.5 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যায় কোম্পানির শেয়ার 4.163%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 55% বেশি। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ 2666 হাজার ডলারের সমান। উপশ্রেণীর জন্য এটি 4124 হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের মূল্যায়ন ভালো, 0.5 পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি লাভের পরিমাণ 918 হাজার ডলার। উপশ্রেণীতে গড় বিযোগ 1604 হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো, 0.5 পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির বিক্রয় 991000।
উপশ্রেণীতে 977 হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের ভাগের মূল্যায়ন ভালো 0.5 পয়েন্ট। শেয়ার বিক্রয়ের জন্য অ্যাকাউন্ট 7.5%, উপশ্রেণীর গড় 5.7%-এর তুলনা। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 49%-এর একটি স্তর দেখায় Supernus Pharmaceuticals, যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি 5-6%। কোম্পানির স্টক আসলে আনুমানিক মূল্য 3211। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় 3881। আসুন অর্ডার টেবিলে যাই, এটি আপনার জন্য উপলব্ধ, এটির লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে শেয়ার মূল্যায়নের জন্য রেফারেন্স সিস্টেম দ্বারা একটি নির্দিষ্ট মরশুমে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির বিশ্লেষণের ফলে Supernus Pharmaceuticals স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। 321 এ একটি ক্রয় অর্ডার খুলুন। কোম্পানির মোটামুটি উচ্চ মূল্যায়নের কারণে অর্ডারটি খোলা হয়েছিল। কোম্পানির মূল্যায়ন পদ্ধতির উপর ভিত্তি করে আকিম এর সূচক টেক প্রফিট 3527 এ সেট করা হয়েছে। স্টপ লস 2893 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। তারপর 26 জুন 2025 এ অধিবেশন শেষে চুক্তিটি স্বয়ংক্রিয়ভাবে স্থির হয়, অথবা এই তারিখের আগে শেষ কর্মদিবসে। টিকার এক্সিসম বিক্রয়ের জন্য একটি ভারসাম্যপূর্ণ লেনদেন। ব্যালেন্স লেনদেনের ভিডিও হবে বা ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। যখন একটি আদেশ বন্ধ থাকে, প্রধান বা ভারসাম্যপূর্ণ একটি বিপরীত আদেশ চূড়ান্ত মূল্য নির্ধারণ করা হয়। এই ভিডিও দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ। শ্রোতা GURU Markets.